তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত বড় ভাই হেলাল ভাই।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো পুরো হাইএস গাড়ির বন্যা, 12-13টা হাইএস ইনশাল্লাহ।
আছে 12-13টা আছে ভাই,
আজকে কিন্তু 5.5 লাখ টাকায়ও হাইএস পাবেন ইনশাল্লাহ।
অনেকদিন ধরে জমে গেছে না, বন্ধ না। হ্যাঁ জি
তো আজকে প্রথমে জানতে চাবো হেলাল ভাই, ঠিকানা বলেন, ঠিকানাটা একটু বলেন।
ভাই, ঠিকানা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, আমার ঠিক রাসেল পাম্পের উল্টা দিকে উর্মি গার্মেন্টসের ঠিক উত্তর পাশে, মেইন রোডেই।
হ্যাঁ, অপরূপা কার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্টাফ কোয়ার্টারতে আসলে বাম দিক দিয়ে হাইট আসতে হইব।
যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
দেখেন এটা দেন।
Hiace
হ্যাঁ, এটা 4-এর model, 11 registration, full paid full ceiling.
full paid full ceiling.
হ্যাঁ
হ্যাঁ, এটা দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারেন। যারা একটা হাইএস নিতে যাচ্ছেন, খুবই ভালো মানের গাড়ি, ফুল পেড ফুল সিলিং এর গাড়ি। আর আমি একটু একটু খালি ভিতরটা আপনাদের দেখাই দিই ইনশাল্লাহ। আর এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, দেখুন original super GL, full paid full ceiling, খুবই দারুণ গাড়ি, আসতে পারেন। আর হেলাল ভাই, এটা মডেল ইয়ার কত?
ভাই, মডেল 4, রেজিস্ট্রেশন 11, কাগজ হলো 25-26, এটা হলো 15.80।
11। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন? 15.80 মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে থাকবে আরেকটা গাড়ি আমাদের হাইএস,
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4 ডোর।
হ্যাঁ 4 ডোর, কম বাজারে যারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পেপারস কমপ্লিট ভাই,
এটা হ্যাঁ 25-26 ভাই।
25-26।
হ্যাঁ, এটা হলো 13 লাখ 20।
এটা দাম কত রাখছেন? 13 লাখ 20। হাইএস গাড়ি 13,20,000 টাকায় আসলে তো সম্মানই থাকবে ভাই।
হ্যাঁ এটা অবশ্যই। এটা 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 13 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা মডেল কত ভাই? 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর গাড়ি।
হ্যাঁ, 5 ডোর,
হ্যাঁ, এটা পেপারস কমপ্লিট।
এটা কমপ্লিট।
এটা দাম কত ভাই?
এটা হলো 17 লাখ 50,
17 লাখ 50। আজকের প্রায় 17 লাখ 50।
17.50।
9-এর মডেলের 5 ডোর গাড়ি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া যারা নিবেন, জিএল গাড়ি।
বাচ্চা নোয়া, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা জিএল, জিএল। হ্যাঁ হ্যাঁ
এবং গাড়ি কিন্তু টিন বডি গাড়ি, দেখুন গাড়ি কিন্তু অনেক ফ্রেশ, বাচ্চা নোয়া। আর প্রত্যেকটা চাকা কিন্তু একেবারে নতুন, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, চাকা একদম ফ্রেশ।
আর এটা মডেল 10 ভাই,
10 রেজিস্ট্রেশন 15।
15।
হ্যাঁ, এটা হলো ভাই 6 লাখ 50।
এটা দাম কত ভাই? 6 লাখ 50
হ্যাঁ, এটা আবার ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করে দেওয়া লাগবে।
করে দিবেন, 6 লাখ 50 মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
KR42,
হ্যাঁ, এটা 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
নিচা ফ্লোর, 5 ডোর, নিচা ফ্লোর।
হ্যাঁ, নিচে ফ্লোর, 5 ডোর, সিট কভারও লাগানো আছে।
হ্যাঁ, এটা দেখতে পারেন যারা KR42 নেবেন, খুবই সুন্দর গাড়ি, 5 ডোরের গাড়ি, অরিজিনাল লো ফ্লোরের গাড়ি। দামে কিন্তু ওচা ফ্লোরের দামে আজকে পাবেন নিচা ফ্লোর, ওচা ফ্লোরের দামে নিচা ফ্লোর। এই যে 5 ডোর দেখুন, 5 ডোর, এবং প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। যদি কোনো ভাই নিতে চান দেরি না করে চলে আসুন। আর এটা মডেল 2, 5,
মডেল 2, রেজিস্ট্রেশন 5। বা এটা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে 11 তারিখে, করে দিমু 6 লাখ 50।
6 লাখ 50, 6 লাখ মাশাল্লাহ মাশাল্লাহ।
আর যেমন আছে নিলে 6 লাখ। হ্যাঁ
কেয়া স্পটের জিপ, সানরুফ সহ, paper update, colour original অবস্থায় একেবারে ফুল।
হ্যাঁ, সানরুফ। হ্যাঁ, update, অরিজিনাল, অরিজিনাল। এটা এলপিজি করা।
হ্যাঁ, ফুল গাড়িটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, সানরুফ সহ।
সামনে নির্বাচন আসতেছে, যদি কোনো ভাইয়ের নির্বাচনী গাড়ির প্রয়োজন মনে করেন এই কেয়া স্পটের জিপটা নিয়ে যাবেন। দামে কিন্তু আজকে অনেক কম থাকবে ইনশাল্লাহ। ভাই দামে কম না?
ভাই মডেল 5, রেজিস্ট্রেশন 6, দাম হচ্ছে 13.50।
হ্যাঁ, 13.50, 13,50,000 টাকায় সানরুফ সহ কাগজ আপডেট গাড়ি মাশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা হায়েস্ট টাকার মেশিন, 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল।
এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল,
হ্যাঁ দেখুন কত সুন্দর গাড়ি। আর এটার দাম কত ভাই?
25-26 কাগজ, 13.90, 13.90, 90।
হ্যাঁ 13,90,000 মাশাল্লাহ।
ওটা চাক্কা বানাই দেবেন, আইলে কোন চাক্কা বানাই দেখেছে এক না ভাই।
এক্স নোয়া পরিবারের জন্য যদি ভালো গাড়ি চান, হ্যাঁ 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, দেখুন খুব সুন্দর গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল, কাগজ 25-26, হ্যাঁ অরিজিনাল গ্লাস, এবং সিরিয়ালটাও কিন্তু 11, খুবই দারুণ সিরিয়াল।
এটা হ্যাঁ, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজ হলো 25-26। হ্যাঁ, সামনে পিছিয়ে দুটোটাই অরিজিনাল গ্লাস ভাই। হ্যাঁ
আসেন যারা একটু অল্প বাজেটে এক্স নোয়া নিতে চান, সেন্ট্রাল এসির গাড়ি, দেখুন সিটের মাথায় মাথায় এসি, এক্স নোয়া লাক্সারি টাইপের গাড়ি। ভাই এটা
ভাই, এটা হলো 11.50।
11,50,000, 3-এর মডেলের গাড়ি মাশাআল্লাহ, অনেক সস্তায়।
হ্যাঁ
হাইএক্স
হ্যাঁ, এটা 11 মডেল, 16 রেজিস্ট্রেশন।
সুপার জিএল, বানানো সুপার জিএল মাশাআল্লাহ, খুব সুন্দর কথা, বানানো সুপার জিএল।
হ্যাঁ, সুপার জিএল কিন্তু বানানো,
যদি কোনো ভাই লাগে 5 ডোরের একটা গাড়ি, দেখুন
গাড়ি মোটামুটি একদম ফ্রেশ, গাড়িতে কোনো মাইন নেই।
অনেক সুন্দর গাড়ি ইনশাল্লাহ। 19 সিরিয়ালের গাড়ি, super GL, full paid full ceiling এর গাড়ি, বডি কিন্তু একেবারে টনটনা, আর প্রত্যেকটা চাকা কিন্তু একেবারে নতুন অবস্থায়।
হ্যাঁ
দেখুন ভিতরটা অনেক ফ্রেশ, ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ, আসতে পারেন। ভাই এটা প্রাইস কত?
ভাই, এটা হলো 20.50, 20.50।
20,50,000, আজকের প্রাইস 20,50,000 মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাশে কিন্তু আরেকটা আছে ব্ল্যাক কালার,
এটা 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
হ্যাঁ 15 সিরিয়াল, 9-এর মডেল, এটারও চাকা কন্ডিশন ভালো অবস্থায়, Full paid full ceiling, দেখুন ফুল পেড ফুল সিলিং এর গাড়ি, 9-এর মডেলের গাড়ি, original full paid full ceiling, 5 door black কালারের গাড়ি, খুবই দারুণ গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন।
হ্যাঁ, এটা full paid full ceiling. হ্যাঁ
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো, এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, খুব সুন্দর গাড়ি। আর হেলাল ভাই এটা অরিজিনাল সুপার জিএল না?
ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা 19.50।
19,50,000, 9-এর মডেলের গাড়ি, সুন্দর গাড়ি, 19,50,000।
হ্যাঁ,
আমাদের পাশে কিন্তু আরেকটা আছে কম বাজেটে, 4-এর মডেল 4 ডোর গাড়ি, কম বাজেটের গাড়ি, হাফ সিলিং গাড়ি।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 4 ডোর। হ্যাঁ
দেখুন এটাও কিন্তু খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ, প্রত্যেকটা গ্লাস দেখুন অরিজিনাল। হ্যাঁ আর এটার প্রাইস কত রাখছেন হেলাল ভাই?
ভাই, এটা 13,30,000।
13,20,000, 13,20,000 মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিন এসি একদম করকরা।
দেখুন 13,20,000 টাকায়, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, মাত্র 13,20,000, টাকা কামানোর গাড়ি, কই মাছের প্রাণ, এস করোলা 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন এক্স করোলা।
ভাই, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এক্স করোলা, কাগজ 25-26। হ্যাঁ, কাগজ হচ্ছে 25-26,
হ্যাঁ এটা কিন্তু খুব ফ্রেশ গাড়ি, দেখুন দেখার মতো গাড়ি, খুবই ফ্রেশ, কাগজ 25-26।
25-26। হ্যাঁ
ভালো এক্স করোলা যারা চাচ্ছেন খুঁজতেছেন চলে আসেন দ্রুত।
অপরূপা কার সেন্টারে। আর এটা পেপার গুলো 25-26 ভাই, আপডেট।
হ্যাঁ, আপডেট 25-26।
আর এটা দাম কত ভাই হেলাল ভাই?
ভাই এটা হলো 9,80,000।
9,80,000, 9,80,000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো এক্স নোয়া 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এক্স নোয়া 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 25-26 এটা দেখতে পারেন।
হ্যাঁ, 4-এর মডেল, কাগজ হলো 25-26।
যদি কোনো ভাই ফ্যামিলির জন্য একটা ভালো এক্স নোয়া চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন, 11 সিরিয়ালের গাড়ি। আর আমি একটু ভিতরটা দেখাই দেই, দেখুন ভিতরটা কিন্তু ভালো অবস্থা আছে, বেস ইন্টেরিয়ার এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সেন্ট্রাল এসির একটা গাড়ি এক্স নোয়া, কতটা চাকাও ভালো আছে। হেলাল ভাই দাম কত এটার?
এটা 13,20,000।
13,20,000, আস্কিং প্রাইস 13,20,000। ইনশাল্লাহ আসেন, কথা বলার সুযোগ আছে।
এরপরে জাঙ্গা ওলসে একটা
আমাদের সেই কাঙ্ক্ষিত একটা হায়েস্ট গাড়ি যেটা কিনা 5,50,000, হ্যাঁ 5,50,000, 5 ডোর নিচা ফ্লোর এবং ইঞ্জিন কিন্তু বিবিটিআই, বিবিটিআই ইঞ্জিনের গাড়ি।
5,50,000। এটা ঘুরে দেখাই দেন, 5 ডোর নিচে ফ্লোর, চাকাও চারোটা একদম ফ্রেশ, চাকাও ফ্রেশ। হ্যাঁ, বিবিটা ইঞ্জিন,
দেখুন এই গাড়িটা দেখতে পারেন, হ্যাঁ
এসি রানিং, এসিও রানিং আছে, কাগজ আপডেট আছে।
এবং লং বডি, লং বডি মাত্র 5,50,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন লং বডির একটা হায়েস্ট।
হ্যাঁ, লং বডি 5,50,000।
হ্যাঁ টনটনা বিবিটিআই ইঞ্জিনের গাড়ি। যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ফেলেন। তারপরে এই যে আমাদের পাশে কিন্তু
এটা 4-এর ওল্ড শেপ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ হচ্ছে 25-26।
কই মাছের প্রাণ 25-26, 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 25-26। হ্যাঁ
দেখুন এস করোলা, অনেক ভাই খুঁজতেছেন গাড়ি, খুঁজতে খুঁজতে অনেক টাকা ভাড়া দিয়ে লাইছেন, অনেক জায়গায় গেছেন, ভালো গাড়ি পান নাই।
হ্যাঁ,
আজকে Faruk vlogs এর মাধ্যমে কিন্তু অপরূপা কার সেন্টার থেকে আপনি একটা ভালো মানের কম বাজেটে গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এটা দাম কত হেলাল ভাই?
ভাই এটা 10,50,000। 50।
10,50,000, 10,50,000 মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা হলো হ্যাঁ, টাচ আপের কাজ আছে, কাজ চলতেছে।
টিআরএক্স টাচ আপের কাজ আছে, চলতেছে, ইনশাল্লাহ করে দিবে।
হ্যাঁ, কমপ্লিট করে দিব আর কি।
5 ডোরের গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 5 ডোর, হ্যাঁ, হাফ সিলিং, 5 ডোর জিএল।
এটা দাম কত ভাই?
এটা হলো 14.50, কমপ্লিট করে দিয়া, কমপ্লিট করে দিয়া।
14,50,000 কমপ্লিট করে দিয়ে মাশাআল্লাহ 14,50,000।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা দেখার মতো একটা হায়েস, হ্যাঁ ব্ল্যাক কালার, কাজ চলতেছে এই অবস্থায় দেখাই দিলাম।
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা কাজ চলতেছে। হ্যাঁ,
5 ডোর গাড়ি, হাফ সিলিং গাড়ি, মডেল 5, 5-এর মডেলের গাড়ি, হ্যাঁ 8-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, ফুললি ফ্রেশ।
এটা 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কোম্পানির চলতো আর কি।
আর 14,50,000 ভাই, 14,50,000।
হ্যাঁ, এটাও 14 লাখ।
ইনশাল্লাহ আশা করি এই সুযোগ কেউ মিস করবেন না। ইনশাল্লাহ ইমার্জেন্সি চলে আসুন অপরূপা কার সেন্টারে,
100 স্প্লেন্ডার।
কম বাজারের সেরা গাড়ি, হ্যাঁ ফুল আপডেট,
হ্যাঁ, 100 স্প্লেন্ডার, কাগজ আপডেট। হ্যাঁ, কাগজ আপডেট,
কাগজও আপডেট, অল অটো গাড়ি। দেখুন হ্যাঁ খুব সুন্দর গাড়ি, লো প্রোফাইল টায়ার।
25-26, অল অটো।
এই টায়ারে কিন্তু অনেক গাড়িতে পাবেন না আপনি, এত সুন্দর এই গাড়িটা, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। ইনশাল্লাহ গাড়িও কিন্তু অনেক ফ্রেশ ভাই, পেপারস আপডেট, এসি আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপডেট।
হ্যাঁ এটার দাম কত রাখছেন ভাই?
এটা ভাই একেবারে 4,20,000।
4,20,000, 100 স্পেন্টার, মাত্র 4,20,000।
এটা হলো 100 স্প্লেন্ডার। 4 লাখ 20।
ইনশাল্লাহ তো আজকের মতো ভিডিও শেষ ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন
মোটামুটি শেষ। না, আর বলার কিছু নাই। আজ জায়গা পছন্দ আইবো, আইয়ে দেখবো, তারপর হলো বাকিটা যার যার ভাগ্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক, সালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ চলে আসুন অপরূপা কার সেন্টারে।